নমস্কার বন্ধুরা, যে সকল বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করে রেখেছ এবং যাদের নাম রয়েছে যুবশ্রী প্রকল্পের আওতায় এবং যারা টাকা পাচ্ছ, তাদের কিন্তু annexure 3 form fill up করার যে নোটিশ দেওয়া হয়েছিল ওয়েবসাইটে, অর্থাৎ আজ থেকে কিন্তু annexure 3 form fill up শুরু হয়ে গেল। তো কীভাবে তুমি ফর্ম ফিল আপটি করবে, স্টেপ বাই স্টেপ তোমাদের দেখানো হবে। তুমি কোর্সের নাম কি লিখতে হবে, টাইম ডিউরেশন অর্থাৎ স্টার্ট ডেট, ইন ডেট কি লিখতে হবে, রিমার্কসের ঘরে কি লিখতে হবে, সমস্ত বিষয় কিন্তু তোমার দেখানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, নোটিশে বলা আছে কিন্তু দেখো 30শে জানুয়ারি থেকে চলবে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত এই annexure 3 form fill আপটি। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কীভাবে তুমি ফর্ম ফিল আপটি করবে এই annexure 3 ফর্মটি। তো বন্ধুরা, এখানে দেখো লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, submit annexure 3 বলে এটি একটা অপশান দেওয়া হয়েছে, সেখানে তোমাদের কিন্তু এইখানে ক্লিক করতে হবে। Submit annexure 3 অপশানে ক্লিক করার পরে দেখবে এরকম একটা অপশান আসবে। দেখো লেখা আছে user ID and enrolment number. তোমরা কিন্তু এখানে দেখবে তোমাদের নাম্বার আছে ইবি নাম্বার দিয়ে শুরু, তোমরা কিন্তু সেই নাম্বার এখানে লিখে দেবে এবং তোমরা পাসওয়ার্ড লিখবে। এবং দেখো এখানে লেখা রয়েছে ইন্টার ওটিপি। তোমরা মনে রাখবে যে তোমরা যখনই এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড লিখবে তখন তোমাদের মোবাইল নাম্বারে কিন্তু অটোমেটিক একটা ওটিপি চলে যাবে। তোমরা কিন্তু সেই ওটিপিটা এখানে লিখে দেবে। লেখার পরে এখানে দেখো লেখা আছে সিকিউরিটি কোড, তোমরা এই সিকিউরিটি কোডটা এই বক্সে লিখে দিয়ে submit অপশানে ক্লিক করবে। তোমরা মনে রাখবে এইবার কিন্তু এই প্রথম করা হয়েছে এই ওটিপির মাধ্যমে annexure 3 form fill আপটি, আগে কিন্তু এটা ছিল না। অর্থাৎ তোমাদের যেই মোবাইল নাম্বারটি যুক্ত করা আছে ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের যে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, সেখানে যেই মোবাইল নাম্বার দেওয়া আছে তোমাদের কিন্তু সেই মোবাইল নাম্বারেই এসএমএসটি যাবে, অর্থাৎ ওটিপিটি যাবে। এবার বন্ধুরা, অনেকে এরকম আছে যাদের মোবাইল নাম্বারে কিন্তু বন্ধ হয়ে গেছে, তাদের কিভাবে করতে হবে এই annexure 3 ফর্মটি? তো তোমাদের বলবো, তোমরা কিন্তু মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবে একমাত্র তোমাদের নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে, অর্থাৎ এক্সচেঞ্জ অফিসে গিয়ে। তোমরা সেখানে গিয়ে বলবেন যে স্যার আমার মোবাইল নাম্বারটি বন্ধ হয়ে গেছে, আমার নতুন মোবাইল নাম্বারটি যুক্ত করে দিন। তারা কিন্তু তোমার নতুন মোবাইল নাম্বারটি যুক্ত করে দেবে। তারপর তুমি কিন্তু বাড়িতে বসে বা কোনো সাইবার ক্যাফে গিয়ে তুমি কিন্তু এই annexure 3 ফর্মটি ফিল আপ করতে পারবে।
তো submit অপশানে ক্লিক করার পর দেখবে এরকম একটি অপশান চলে আসবে। দেখো লেখা আছে এখানে কিন্তু এনরোলমেন্ট নাম্বার, অর্থাৎ তোমরা যে ইবি নাম্বারটি দিয়ে এখানে submit করেছো সেটা কিন্তু এখানে শো করবে। এবং এখানে লেখা আছে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং আর সেলফ এমপ্লয়মেন্ট। এখানে কিন্তু অনেকে ভুল করে, তোমরা মনে রাখবে যারা সেলফ এমপ্লয়মেন্ট করবে তাদের দেখা যায় অনেকে কিন্তু এই যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যায়। তোমরা কিন্তু প্রত্যেকেই এই স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড ট্রেনিং এখানে ক্লিক করবে। তো বন্ধুরা, submit অপশানে ক্লিক করার পরে দেখবে এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো এখানে তোমার লেখা থাকবে এনরোলমেন্ট নাম্বার এবং তোমাদের নাম থাকবে এখানে এবং তোমার ফাদার্স নেম থাকবে এই বক্সে। তারপর দেখো এখানে লেখা আছে আধার কার্ডের নাম্বার। যারা এই first time annexure 3 form ফিল আপটি করছো তোমাদের কিন্তু এখানে আধার কার্ডের নাম্বারটি লিখতে হবে এবং যারা আগে থেকেই annexure 3 form ফিল আপটি করেছো তাদের কিন্তু এখানে আধার কার্ডের নাম্বারটা লেখা থাকবে। এবার বন্ধুরা এখানে দেখো লেখা আছে এডুকেশন অ্যান্ড ট্রেনিং, অর্থাৎ তুমি আগের যে অপশানে ক্লিক করে রেখেছো এডুকেশন ট্রেনিং, এটা কিন্তু এখানে শো করবে। এবং এখানে দেখো লেখা আছে দ্বিতীয় বক্সে name and address of training institute. তো এখানে কি লিখতে হবে, তুমি যেই কোর্সটি করছো, ধরো তুমি একটা কম্পিউটারের কোর্স করছো ADCA 1 বছরের কোর্স, তো এখানে তুমি লিখে দেবে ADCA course. এবার তুমি যে কোর্সটা করছো সেই সেন্টারের অ্যাড্রেসটা এখানে লিখতে হবে, মনে রাখবে অবশ্যই যেন পিনকোড থাকে। এবার দেখো লেখা আছে এখানে date of initiation and duration of training, এটাই কিন্তু সবথেকে একটা ভাইটাল ব্যাপার, এখানে কিন্তু অনেকে ভুল করে। স্টার্ট ডেট কি লিখতে হবে এবং ইন ডেট কি লিখতে হবে, তো মনে রাখবে এখানে কিন্তু প্রত্যেককে লিখতে হবে জুলাই মাসের 1 তারিখ থেকে ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত, এটা কিন্তু এখানে লিখতে হবে। জুলাই 1 তারিখ হচ্ছে স্টার্ট ডেট এবং ডিসেম্বর 1 তারিখ হচ্ছে ইন ডেট। এরপর এখানে লেখা আছে রিমার্কস। তো এই রিমার্কসের ঘরে কি লিখতে হবে, এখানে কিন্তু অনেকে ভুল করে, এখানে অনেকে লিখে দেয় কোর্স কমপ্লিট। যারা কোর্স কমপ্লিট লিখে দেয় তাদের কিন্তু যুবশ্রী ভাতা অনেকের বন্ধ হয়ে যায়। তো এখানে তোমরা লিখবে কোর্স কন্টিনিউ। এরপরে এখানে দেখো তিনটে বক্স রয়েছে, এই তিনটে চেক বক্স তোমাদের ক্লিক করে submit করতে হবে। Submit করার পরে দেখবে তোমাদের কিন্তু একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ দেওয়া হবে, অর্থাৎ তুমি যে এই annexure 3 ফর্মটি ফিল আপ করেছো তার একটা PDF file তোমাকে দেওয়া হবে। তুমি কিন্তু অবশ্যই এই PDF ফাইলটিকে সঙ্গে রেখে দেবে, কারণ অনেক সময় দেখা যায় যে employment bank এর অফিস থেকে তোমাদের কিন্তু ডাকা হয়, তোমাদের সেই কোর্সের ডিটেলস তারা দেখে যে তুমি সেই কোর্সটা করেছো, সেই কোর্সটা আদৌ তুমি সত্যি করেছো কি না।
তখন সেই কোর্সের বিল, সার্টিফিকেট, মার্কশিট তারা দেখতে চায়। তো বন্ধুরা, তোমরা কিন্তু এভাবে অবশ্যই annexure 3 form fill আপটি করবে। এভাবে করলে তোমাদের কিন্তু annexure 3 ফর্মটি সাকসেসফুল হবে এবং তোমাদের ভাতা কিন্তু বন্ধ হবে না। এবার অনেকে এখানে প্রশ্ন করছো যে কোর্সের নাম কি লিখতে হবে। তোমাদের বলবো, কম্পিউটারের যে কোনো একটা কোর্স 6 মাস হোক বা 1 বছরের হোক বা তোমাদের ভোকেশনাল কোর্স বা আইটিআই বা গ্র্যাজুয়েশন, বিএ, বিএসসি, বিকম বা এমএ, এমএসসি, এমকম বা পলিটেকনিক, তোমরা যে যেই কোর্স করছো তোমরা কিন্তু অবশ্যই এখানে এটা লিখে দেবে। মনে রাখবে অবশ্যই কিন্তু অ্যাড্রেস সহ পিনকোড লিখতে হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবে, আমি চেষ্টা করব তোমাদের উত্তর দেওয়ার। তো বন্ধুরা, পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।